আমাদের কলকাতায় যেরকম স্কুলে বলো, পাড়ার মোড়ে, পাড়ার ক্লাবে প্রচুর পরিমাণে সরস্বতী পুজো হয়, কলকাতা থেকে এত দূরে কিন্তু সেই কালচারটা খুব একটা নেই। নিজের বাড়িতেও কিছু কারণবশত পুজো করতে পারিনি, তা সত্ত্বেও এবারে সরস্বতী পুজো আমার আর আমার ছেলের দারুণ কেটেছে। কেন দারুণ কাটলো অবশ্যই ব্লগটা দেখলে বুঝতে পারবে। প্রত্যেক দিনের ব্লগে যেরকম প্রিয় মানুষের পছন্দের জন্য অনেক কিছু করি, আজকের ব্লগটায় কিন্তু নিজের জন্য অনেক কিছু করেছি। স্কিপ না করে পুরোটা দেখো, আশা করছি দেখতে দারুণ লাগবে। এবছর যেহেতু কৃষুর বাবাও বাড়িতে নেই আর কিছু কারণবশত পুজোটাও হয়নি, তাই মনটা আজকে ভীষণ খারাপ লাগছিল। কিন্তু মন খারাপ লাগলেও কাজকর্ম তো করতেই হবে। এদিকে আমাদের দুষ্টু বুড়ো দেখছিলে তো কী করছিল। সকালবেলায় কৃষুর জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। প্রথমে একটু দুধ গরম হতে বসিয়ে দিয়েছি আর খানিকটা চিড়ে আমি একটুখানি ভিজিয়ে ভালো করে জলটা ফেলে দিয়েছি। চিড়েটাও নরম হয়ে গেছে। আর আজকাল কৃষু সোনা এরকম কিচেন টপের ওপর বসে খেলতে ভীষণ মজা পায়। যাই হোক, দুধটাও ফুটে উঠেছে। দুধটা যখন মোটামুটি ফুটে উঠবে তার মধ্যে দু চার কোয়া আমি একটু খেজুর দিয়ে দিচ্ছি, আর যেই চিড়েটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। অবশ্যই লো ফ্লেমে রাখবে, নাহলে খুব তাড়াতাড়ি কিন্তু চিড়েটা পোড়া লেগে যায়। আর চিড়েটা যতক্ষণ নরম না হবে ততক্ষণ ওই দুধের মধ্যেই এখন ভিজিয়ে রেখে ফোটাতে হবে। মোটামুটি কাজের ফাঁকে আমি যখনই সময় পাই বা যতটা সম্ভব হয় কৃষুর সাথে গল্প করা, সময় কাটানোর চেষ্টা করি। ওই যে দুধটা ফুটে উঠেছে সেটা আবার হাত দিয়ে আমাকে দেখিয়ে দিল। আজকাল আবার এত মিষ্টি করে ঠোঁটে হামি দেয় সেটা বলার মতন না। প্রত্যেকটা মায়ের কাছে বাচ্চার এই সমস্ত জিনিসগুলো বড্ড প্রিয় হয়, তাই আমার কাছেও এই জিনিসগুলো বড্ড প্রিয়। নাচ গান করতে করতে হাসি খেলায় সারাদিনে বহু কাজকর্ম করে নিতে পারি কৃষুর সাথে। চিড়েটাও বেশ নরম হয়ে গেছে। চাইলে তোমরা এইভাবেও বাচ্চাদের খাইয়ে দিতে পারো, কিন্তু আমি আরেকটা প্রসেস মানে আরেকটা স্টেপ ফলো করব। প্রথমে চিড়েটাকে একটু ঠান্ডা করিয়ে নিয়েছি, তারপর একটা মিক্সিং ব্লেন্ডারে ভালো করে চিড়েটা আর খেজুরের বীজগুলো ফেলে দিয়ে নিয়ে নিয়েছি। খানিকটা কলা মানে একটা কলা মতন অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। তিন কোয়া মতন মানে তিনটে কাজু বাদাম নিয়ে নিয়েছি, সেটাকে গ্রেট করে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। চাইলে কাজু বাদামগুলো এর মধ্যে এমনিও দেওয়া যায়, তবে মাঝে মধ্যে না কাজু বাদামগুলো পেস্ট হতে চায় না, তাই আমি একটু গ্রেট করে দিয়েছি। তারপর আর কি কোনো জল দিইনি, ভালো করে একটু গ্রাইন্ড করে নিয়েছি। এটাই হলো কৃষু সোনার আজকের ব্রেকফাস্ট। কেউ আবার প্লিজ এই মন্তব্য করো না যে এত বড় বাচ্চাকে কেন স্মুদি খাওয়াচ্ছি। যেটা যেই ফর্মের খাওয়ার মানে স্মুদি স্মুদি টাইপেরই হবে, আর যেরকম সলিড খাওয়ার সেগুলো সলিড হবে। তো মাঝে মধ্যে এখন ওকে আমি এই স্মুদিটা দিয়ে থাকি, কারণ এটা ও খেতে ভীষণ পছন্দ করে। তার মানে এটা একদম না যে ও সলিড কোনো খাবার খায় না বা খেতে পারে না। অনেকটা সময় বসেই ছিলাম, এবার একটু নিজের জন্য তরমুজের জুস বানিয়ে নিচ্ছি। কৃষুকে তরমুজের টুকরোগুলো এমনি হাতে দেবো, কারণ ও জুসটা খেতে চায় না। তরমুজগুলোকে ছোট ছোট টুকরো করে মিক্সিং জারে নিয়ে নিয়েছি। তার মধ্যে সামান্য পরিমাণ চিনি, নুন, একটু চাট মশলা, একটুখানি লেবু দিয়ে দিয়েছি। চাইলে কিন্তু এর মধ্যে দু চারটে পাতা পুদিনা পাতা অ্যাড করা যায়, তাতেও কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। তারপর আর কি গ্রাইন্ড করে নিয়েছি জল ছাড়া, একটুখানি ছেঁকে নিয়েছি, নাহলে তরমুজের বীজগুলো না মুখের মধ্যে পড়ে, খেতে খুব অদ্ভুত লাগে।
আমরা এই ব্যালকনিতে দাঁড়িয়ে একটুখানি জুস খাচ্ছি, কৃষু সোনাকে হাতে তরমুজটা দিয়েছি। মোটামুটি আমাদের মিড মর্নিং স্ন্যাক্সটা জমেই গেল। তো মিড মর্নিং স্ন্যাকে বেশিরভাগ সময় কৃষুবাবুকে আমি ফলটাই দিয়ে থাকি, মানে ওই এগারোটা সাড়ে এগারোটা নাগাদ। স্নান হয়ে গেছে, কৃষুর খাওয়াও হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। আজকে এখন আমরা সেদ্ধ ভাতই খেয়ে নিয়েছি। আর কৃষুকে সুন্দর করে একটু রেডি করিয়ে দিচ্ছি। যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে তাই আর জামা কাপড় নোংরা করবে না, তাই এখন ভাবলাম একটু ওকে হলুদ রঙের এই কুর্তাটা আর একটু ধুতিটা পরিয়ে দিই। সরস্বতী পুজো মানেই তো বহু স্মৃতি জড়িয়ে থাকে আমাদের সাথে, তাই না? আর এদিকে তো ছোট্ট কৃষু ধুতি উঠিয়ে দেখতে ব্যস্ত যে ও পাটা কেন দেখা যাচ্ছে। নর্মালি প্যান্ট পরলে তো পাটা ঢাকা থাকে, তাই এটা নিয়ে ভারী কনফিউশন ছিল ওর যে ওর পাটা কেন দেখা যাচ্ছে। তারপর যখনই আমি ভিডিও ক্যামেরা চালু করি ও ভাবে ওর ফটো তোলা হচ্ছে, ও তো বেচারা পোজ দিয়ে তাকিয়েই থাকে। তারপর যেই বুঝতে পারে যে না ফটো তোলা হচ্ছে না, তখন আবার হেসে মুখটা লুকিয়ে নেয়। কেমন লাগছে আমাদের ছোট্ট কৃষুকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। এই হলুদ কুর্তাটার সাথে ভেবেছিলাম অন্য কোনো একটা প্যান্ট বা অন্য কোনো ধুতি পরাবো, কিন্তু দেখলাম আগের যে সাদা ধুতিটা ছিল ওটা ছোট হয়ে গেছে, তাই অগত্যা এই মেরুন কালারের ধুতিটাই পরিয়ে দিয়েছি। আর আজকাল যখন ওকে ইনস্ট্রাকশন দেওয়া হয় যে ক্যামেরার সামনে পোজ দিয়ে দাঁড়াও, ও পোজ দিয়ে দাঁড়াতে পারে, তারপর সুন্দর করে নাচানাচি করতে পারে, মানে যা যা ইনস্ট্রাকশন দেওয়া হয় সবটা ফলো করতে পারে। নিজে নিজেই চেয়ারটা বিছানার ওপর নিয়ে এসছে আর চেয়ারের ওপর বসেছিল অনেকক্ষণ পোজ দিয়ে, আর আমাকে ইশারা দিয়ে বোঝানোর চেষ্টা করলো যে ওর কয়েকটা যেন সুন্দর সুন্দর ফটো আমি ক্লিক করে দিই। তো যাই হোক, আমার আর আমার ছেলের ফটো সেশনও হয়ে গেছে আর কৃষু পড়েছে ঘুমিয়ে। সেই সুযোগে চলে এসেছি কিচেনে। কিচেনে এসে প্রথমেই একটুখানি টমেটোগুলো সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। আজকে কিন্তু কোনো প্রিয় মানুষের জন্য না, শুধুমাত্র নিজের খুশির জন্য প্রচুর আয়োজন করব, এটাই ডিসাইড করেছি। প্রথমে একশো মতন আমি মুগ ডাল নিয়ে নিচ্ছি। এই যে ছোট্ট গ্লাসটা দেখতে পাচ্ছ, এটা আমার একশো গ্রামের চালের গ্লাস। এটা দিয়ে আমি চাল মাপি, কিন্তু খিচুড়ির সময় যেহেতু পরিমাণটা ম্যাটার করে তার জন্য ডালটা আমি ঠিক মেপে নিলাম। ঠিক যতটা পরিমাণ ডাল ঠিক ততটা পরিমাণ চাল দিয়ে আমি খিচুড়িটা বানাই। এতে করে খিচুড়ির টেস্ট কিন্তু অনেকটা বেশি হয়। প্রথমে মুগ ডালটাকে একটুখানি সুন্দর করে গোল্ডেন করে ফ্রাই করে নিচ্ছি, মানে শুকনো খোলায় যেরকম আমরা ভেজে নিই, এতে করে মুগ ডালে সুন্দর গন্ধ আসে, তো সেটাই করে নিলাম। তারপর মুগ ডালটাকে একটুখানি জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর ওইদিকে একটা হাঁড়িতে আমি জল গরম হতে দিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন হলুদ আর সামান্য পরিমাণে নুন। আর জলটা ফুটে উঠেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি এই ধুয়ে রাখা মুগ ডালটা। এবার যখন বাচ্চার সাথে নিয়ে এতগুলো অ্যারেঞ্জমেন্ট করব ভেবেই নিয়েছি, তাই তিনটে বার্নারকেই কিন্তু খুব সুন্দরভাবে ইউটিলাইজ করতে হবে। আরেকটা বার্নার যেটা খালি ছিল ওটার মধ্যে আমি পায়েসের জন্য দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। খানিকটা চাল আমি ধুয়েই রেখেছিলাম পায়েসের জন্য, ধুয়ে ভালো করে জল ঝরিয়ে একটু শুকিয়েও নিয়েছি। সেই চালের মধ্যে এক চামচ মতন ঘি দিয়ে ভালো করে ম্যারিনেট করে খানিকক্ষণ রেখে দিচ্ছি। কয়েকটা এলাচ আমি একটুখানি গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি আর নিয়েছি দুটো তেজপাতা। দুধটা জাল হতে হতেই এর মধ্যে তেজপাতা আর এলাচটাকে অ্যাড করে দিতে হবে, এতে করে না পায়েসে খুব সুন্দর একটা গন্ধ আসবে। এবার দুধটা যতক্ষণে ফুটছে ততক্ষণে আমি বাদবাকি কাজকর্মগুলো করে নিই।
Saraswati পুজো মানেই তো ছোটোবেলার বহু স্মৃতি মনে পড়ে যায়। সকালবেলায় কনকনে ঠান্ডায় ঘুম থেকে উঠে ঠান্ডা জল দিয়ে একটুখানি নিম আর হলুদ বাটা দিয়ে স্নান করতে হবে। মায়ের একটা সুন্দর শাড়ি পুরো আলমারি থেকে বেছে বেছে বের করে নিয়ে সুন্দর করে রেডি সেডি হয়ে স্কুলে যেতে হবে। দুধটা মোটামুটি ফুটেই উঠেছে, এর মধ্যে যেই চালটা আমি ঘি মাখিয়ে রেখেছিলাম সেটাকে এবার অ্যাড করে দিচ্ছি। কিচেনে এসেই তো প্রথমে টমেটোগুলো সেদ্ধ হতে দিয়েছিলাম, এর মধ্যে কয়েকটা কাজুও দিয়ে দিয়েছিলাম আর এক চিমটে নুন আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর শুধু কি শাড়ি পরে স্কুলে যাওয়া? না না, সেটা না। সরস্বতী মায়ের কাছে যতদিন বইগুলো থাকবে ততদিন আবার পড়াশোনা বন্ধ, এই হিসেবেও ছোটোবেলায় কিন্তু ভীষণ খুশি হতাম। একটা কড়াইতে তেল গরম করে, অবশ্যই সর্ষের তেলটা গরম করেছি, তার মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিয়েছি। তারপর যেই টমেটো কাজু বাদাম সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে এটার মধ্যে দিয়ে দিতে হবে। দেখো এটার মধ্যে এখনও অনেকটাই জল রয়েছে। এবার চাটনি এত পাতলা পাতলা ভালো লাগে না, তাই জলটা যতক্ষণ একটু রিডিউস হচ্ছে ততক্ষণ অবধি চিনিটা দেবে না। জলটা যখন অনেকটা কমে আসবে তার মধ্যে পরিমাণ মতন চিনি দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু টমেটো চাটনিটা তৈরি হয়ে যাবে। এরই মধ্যে আমার একটা জিনিস ভুল হয়ে গেছে, সেটা হলো টমেটো চাটনিটা বানানোর আগেই খিচুড়ির জন্য সোমবারটাকে তৈরি করে নেওয়া উচিত ছিল। দেখলাম ডালটাও বেশ সেদ্ধ হয়ে গেছে আর টমেটো চাটনিও প্রায় হয়ে গেছে, তাই ওই কড়াইটাকে সাইডে রেখে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এটার মধ্যে খিচুড়িতে যেই সোমবারটা দেবো সেটাকে প্রিপেয়ার করে নিতে হবে। যখন একসাথে মাল্টিটাস্কিং করা হয়, মানে অনেক কিছু রান্না একসাথে করা হয়, সব কিছু কাজকর্মের মাঝখানে মাথা ঠান্ডা রেখে একটা জিনিস কিন্তু কনস্ট্যান্টলি করে যেতে হবে, সেটা হলো প্রত্যেকটা রান্না মানে প্রত্যেকটা আইটেমই একটু টাইমের গ্যাপে গ্যাপে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। একটা শুকনো খোলায় মানে একটা শুকনো কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি, এটার মধ্যে কয়েকটা ফুলকপি আর কয়েকটা আলু একটু ফ্রাই করে নিচ্ছি। খিচুড়িতে একটু দেখবে ফুলকপি দিলে, একটু আলু পড়লে, একটু মটরশুঁটি পড়লে খেতে বেশ ভালো লাগে। চাটনিটা যদিও এখনও পুরোটা হয়নি, আর একটুখানি জলটাকে টানাতে হবে, একটুখানি পরে ওটাকে গ্যাসে বসিয়ে দিলেই হয়ে যাবে। খিচুড়ির মধ্যে আমি আগেই ফুলকপিটা দিইনি, এখন যদি ফুলকপিটা দিই তাহলে ফুলকপি অনেকটা গলে যাবে, তাই আলুটা মটরশুঁটিটা আগে দিয়ে দিয়েছি। আর ডাল মোটামুটি সেভেন্টি পারসেন্ট মতন গলে গেছে। এই সময় ধুয়ে রাখা চালটাকে দিয়ে দিতে হবে। সব সময় খিচুড়ি বানানোর সময় ডালটা আগে দেবে, ডালটা যখন সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে তারপরেই চালটা অ্যাড করবে। আমাদের চাটনিও অনেকটা ফুটে উঠেছে, চাটনির কালারটা দেখো কি সুন্দর এসছে। আর এই সমস্ত করতে করতে কৃষুবাবু উঠে পড়েছে। আসলে এত তাড়াতাড়ি উঠতো না, আমাদের পাশের ব্লকটায় আবার বিয়ে হচ্ছে, সেখানেই বাজনা বাজাচ্ছে, গান বাজাচ্ছে, তাই বাচ্চাটার ঘুমটাও পুরো হয়নি। কিন্তু ওই আওয়াজে কি বাচ্চারা আর ঘুমিয়ে থাকতে পারে? তাই আর কি উঠে চলে এসেছে আমার কাছে। অগত্যা ওকে কোলে নিয়ে কিছু কাজকর্ম করে নিতে হবে। তারপর ভাবলাম যে ওর ঘুমটা যেহেতু পুরো হয়নি তাই আরেকবার নিয়ে যাই বেডরুমে, যদি আর একটু ঘুমিয়ে নেয়। কিন্তু ঘুমোলো না। একবার ঘুম ভেঙে গেলে কি বাচ্চারা আর দ্বিতীয়বার ঘুমাতে চায়? মোটামুটি এসে দেখলাম মোটামুটি পায়েসটাও হয়ে গেছে আর খিচুড়িটাও প্রায় হবে হবে করছে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েই গেছিলাম।
মোটামুটি যখন দেখবে পায়েসের চালটা বেশ সুন্দরভাবে গলে গেছে, তারপরেই কিন্তু মিষ্টি অ্যাড করবে, সেটা চিনি হোক বা গুড়। এই চালটা যখন দিয়েছিলাম তার খানিকক্ষণ পরেই আমি কিছুটা কাজু বাদামও এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। চিনি মোটামুটি আমি অ্যাড করে দিয়েছি আর এক চিমটে মতো নুন দিয়ে দিয়েছি। এতে করে না মিষ্টির টেস্টটা একটু ব্যালেন্স হয়, মানে মিষ্টিটা খেলেই গাটা পাকিয়ে উঠবে না। খিচুড়ি হতে আর একটু সময় লাগবে। মোটামুটি যখন কাজুটা অ্যাড করবে তখন কিন্তু কিশমিশটা দেবে না, তাহলে অনেক সময় দুধটা কেটে যাওয়ার ভয় থাকে। কিশমিশটা আমি ভিজিয়ে রেখেছিলাম, পায়েস যখন হয়ে গেছে নামানোর আগে কিশমিশটা দিয়ে ঢেকে দিলাম। একটা শুকনো খোলায় বা ফ্রাইং প্যানে কিছুটা জিরে গরম করে, মানে জিরে একটু ভেজে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে আদা, কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এটা এই খিচুড়ি ফোড়ন দিতেও কাজে লাগবে, তার সাথে সাথে যে লাবড়া তরকারিটা বানাবো সেটাতেও কাজে লাগবে। একটা কড়াইতে তেল গরম করে তার মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়েছি। দিয়ে দিয়েছি দেড়টা মতন টমেটো, সামান্য পরিমাণে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর যেই পেস্টটা বানিয়ে রেখেছিলাম মানে জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা, সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর কষে গেলেই খিচুড়ির মধ্যে এটাকে অ্যাড করে দিতে হবে। খিচুড়ির রঙটা যেরকম সুন্দর এসছে আর খেতেও কিন্তু আশা করছি বেশ ভালোই হবে। গন্ধটা তো খুব সুন্দরই বেরিয়েছে। যখন আলুটা খিচুড়ির মধ্যে দিয়েছিলাম আমি কিন্তু মটরশুঁটিগুলোও দিয়ে দিয়েছিলাম। বাকি রয়েছে শুধুমাত্র ফুলকপিটা, ওটা যখন খিচুড়ি হয়ে যাবে ঠিক নামানোর এক দু মিনিট আগে অ্যাড করে দেব। আর যেহেতু ওই খিচুড়ি জল গরম করার সময় মনে আছে আমরা নুন দিয়েছিলাম, তাই যখন সোমবার দেবে মানে টমেটোটা কষাবে সেই সময় কিন্তু নুনটা একটু বুঝে শুনে দিতে হবে। নামানোর আগে ঘি আর গরম মশলা দিয়ে ঢাকা চাপা দিলেই তৈরি হয়ে যাবে আমাদের খিচুড়ি। হ্যাঁ, ফুলকপিটাও আমি অ্যাড করে দিয়েছি। শুধুমাত্র রান্না করলেই তো হবে না, যখন সাথে একটা বাচ্চা থাকে মানে তোমার একটা বাচ্চা থাকবে, তার সাথে সময় কাটানোও কিন্তু ইকুয়ালি জরুরি হবে। তাই রান্নার মাঝখানে মাঝখানে আমাকে মাঝে মধ্যে কৃষ্ণসোনার সাথে এসে নাচ গান করতে হয়, ওকে মাঝে মাঝে কোলে নিতে হয়, আদর করতে হয়, ওকে অন্য কোনো খেলনা হাতে দিতে হয়, যাতে ও খেলনা নিয়ে খানিকক্ষণ খেলাধুলো করে, গান শোনে, আর সেই সুযোগে সুযোগে আমি রান্নাগুলো করে নিতে পারি। এদিকে দেখো কী পরিমাণে খুশি হয়েছে অয় অজগর গানটা শুনে। সন্ধে মোটামুটি হয়েই গেছে, আর আমি কড়াইতে একটু তেল গরম করে তার মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে সব তরকারি যেগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিয়েছি। পুঁই শাকের ডাঁটা, কয়েকটা পুঁই শাকের পাতা, কুমড়ো, একটুখানি পটল, শিম, মটরশুঁটি রয়েছে, বেগুন রয়েছে, মূলো রয়েছে, মানে যাবতীয় সবজি দিয়ে আমি লাবড়াটা বানাচ্ছি। এর মধ্যে ওই জিরে, আদা, কাঁচা লঙ্কা বাটাটা দিয়েছি, পরিমাণ মতো নুন, হলুদ আর সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। এতে করে টেস্টটা ভালো আসবে আর রঙটাও ভালো হবে। টমেটোটাও দিয়ে দিচ্ছি। আমি লাবড়াটা ঠিক এইভাবেই বানাই, মানে সব সবজিগুলো একসাথে দিয়ে, টমেটো একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিই। মোটামুটি সব সবজিগুলো দিয়ে ভালো করে মশলাগুলোকে মিক্স করে নিতে হবে। চাইলে তোমরা এই সময় একটু জল দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করে নিতে পারো। আমি খুব একটা জল দিইনি, তবে যখন সবজিগুলো সেদ্ধ হয়ে গেছিলো একটুখানি জল দিয়েছি। আর যখন মোটামুটি মাখো মাখো অবস্থায় আসবে, সব সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে, নামানোর আগে একটুখানি চিনি আর একটুখানি ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছি। অনেকেই লাবড়াতে ধনেপাতা দেয় না, তবে আমি দিই, এতে করে কিন্তু টেস্টটা অনেকটা বেড়ে যায়।
তারপর কৃষুকে নিয়ে বেরিয়েছিলাম, ওই কিছু জিনিসপত্র নেওয়ার ছিল, কৃষুর ডাইপার, একটু দুধ, এই জিনিসগুলো। আর ও তো রাস্তায় বেরিয়ে ভীষণ খুশি, সেই একা একা হাঁটছে, কখনো কোলে উঠছে, মানে এই জিনিসগুলো করছে। যেই না সোসাইটির মধ্যে চলে এসেছি, ও হঠাৎ করেই এমন দৌড়ানো শুরু করেছে সেটা বলার মতন না। সেই আমি ওর দৌড়ের সাথে পারছিলাম না, আমাকে প্রায় টানতে টানতেই আমাদের ব্লকের সামনে নিয়ে এসেছে। আর ওরে ধুতি পরে দৌড়ানো দেখে আশেপাশে যে সমস্ত বাচ্চারা বড়রা ছিল দাঁড়িয়ে, সবাই খুব হাসাহাসি করছিল। আর আমারও ভারী ভালো লাগছিল ওর এই দৌড়ানোটা দেখতে। দেখো কি পরিমাণে স্পিডে দৌড়াচ্ছে আমাদের ছোট্ট কৃষু সোনা। এই যে তোমাদের একটু আগেই বললাম না, এই সামনের ব্লকটায় বিয়ে হচ্ছে, এই যে দেখো প্যান্ডেল করা রয়েছে, আর ওই ব্লকটাকে সুন্দর করে টুনি লাইট দিয়ে সাজানো রয়েছে। কৃষু তো এখানে এসে যেই না ওই ব্লকের বাচ্চাগুলোকে দেখেছে খেলতে, এবার ওদের সাথে খেলবে এই বায়না জুড়ে দিয়েছে। এবার দেখো ওরা ওর থেকে কত বড়, আর বলগুলো এত জোরে জোরে মারছিল, তাই আমার ভারী ভয় লাগছিল, তাই আর ওকে একা ওখানে ছাড়িনি। খানিকক্ষণ খেলাধুলো করলো ওদের সাথে, ওই পাঁচ দশ মিনিট মতন খানিকক্ষণ লাফালাফি করলো, নাচানাচি করলো, তারপর আমার সাথে নিজে থেকেই চলে এসেছে লিফটে। আর ধুতি পরে ও তো বেশ কমফোর্টেবল, মানে ধুতি পরে দৌড়াদৌড়ি লাফালাফি সব কিছুই করে নিচ্ছে। সামনের ঘরের আন্টিরা আবার কোথায় যাচ্ছিল, তাই আবার এক হাতে একটা টাকা নিয়ে ওদের আবার বাই করে দিল। তো সব জিনিসপত্র তো কিনে নিয়ে চলে এসেছি। ব্যাগটা রাখতে না রাখতেই দেখো এদিকে কৃষু আবার নতুন একটা দুষ্টুমি নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। মানে সারাদিন যে ওর কত রকমের দুষ্টুমি থাকে সেটা বলার মতন না। হঠাৎ করেই দেখি ব্যালকনিতে দাঁড়িয়ে কাচের এই পারে দাঁড়িয়ে লাফালাফি করছে আর আমাকে ডাকাডাকি করছে। তো আমি তো একমাত্র ভয়ই পেয়ে গেছিলাম যে কি জানি ফেসে গেছে নাকি, তার স্লাইডারটা আমি সরিয়ে দিতে চাইছিলাম, কিন্তু বাবু কিছুতেই স্লাইডারটা সরাতে দিচ্ছিল না। মানে এটা ওর কাছে খেলা, কাচের ওই প্রান্তে ও দাঁড়িয়ে থাকবে, কাচের এই দিকে আমি দাঁড়িয়ে থাকবো, ও আমাকে ডাকাডাকি করবে, ও আমাকে হামি দেবে, ওর সাথে এইভাবেই খেলতে হবে। এই যে দেখো স্লাইডারটা বন্ধ করতে চাইছিলাম, কিন্তু ও বন্ধ করতে দিল না, না তো খুলতে দিচ্ছে, মানে অর্ধেকটাই খোলা অবস্থায় রেখে দিচ্ছে, যাতে ও যাতায়াতও করতে পারে আবার আমাকে দেখতেও পারে। আর আজকে তো রাতের রান্না করে রেখেই গেছিলাম, তাই ভাবলাম এই সময়টা একটুখানি গান শুনি। মানে মাঝে মধ্যেই যখন ধরো আমার মুডটা একটু এদিক ওদিক হয়, আমি একটু গান শুনতে পছন্দ করি। ও বাবা, গান কি শুনবো, এদিকে তো কৃষু বাবা থালায় করে জল নিয়ে চলে এসেছে আর পাটাকে ধোয়ার চেষ্টা করছে। কে যে এইভাবে পা ধোয় সেটা তো ভগবানই জানে। অনেকটাই রাত হয়ে গেছে, তাই ভাবলাম খাবার দাবারটা খেয়েই নিই। আর যেহেতু রিক্কিও বাড়িতে নেই, তাই আর দেরি করার কোনো প্রশ্নই ওঠে না। সুন্দর খিচুড়ি, খিচুড়ির রঙটা কী যে সুন্দর হয়েছে সেটা বলার মতন না। আর সুন্দর একটা লাবড়ার তরকারি, তার সাথে চাটনি আর পায়েস, এই রকম কম্বিনেশান যখন আমাদের কলকাতায় ভোগের প্রসাদে হয়, সেই ভোগের টেস্ট কিন্তু আলাদাই সুন্দর থাকে। এটাও খুব টেস্টি হয়েছে, কিন্তু মায়ের সামনে যে প্রসাদটা দেওয়া হয় সেইটার টেস্টের সাথে এই টেস্টের কোনো তুলনাই হবে না। সেই টেস্টটা একটা অন্য রকমের টেস্ট আসে। যাই হোক, এখানে মা ছেলে মিলে খেতে বসে পড়েছি, আর কৃষ্ণসোনা একটু একটু করে টেস্ট করছে, আর খেয়ে আমরা যেরকম সুপার টেস্টি দেখাই না হাত দিয়ে সুন্দর করে, ঠিক সেরকমটাই দেখানোর চেষ্টা করছে। আজকের ব্লগটায় নিজেকে খুশি করার জন্যই এত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছি। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না।